ভালো আছেন সবাই? প্রথমে আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, আমি দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, কেমন? আর তার যে পরিবার আছে, পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। আমরা সবাই তার পরিবারের দিকে যেন একটু খেয়াল রাখি, কেমন? আর এরকম একটা হত্যাকাণ্ড আমি এই বেশ কয়েকদিন ধরে শুনতেছি যে এখানে নানা রকম মানে অন্যায় কাজ চলছে, কেমন? সমাজে সবসময় কিছু খারাপ লোক থাকে, ভালো লোকের মুখোশ পরে থাকে কিছু খারাপ লোক, তারা সমাজে একটা অশান্তি তৈরি করে, বুঝছেন? সেই রকম একটা ঘটনা কিন্তু এখানে ঘটল। এটা খুবই বেদনার, কারণ যে চলে গেছে তার পরিবারই বুঝবে যে তার অভাব কি। তার বাড়িতে দেখলাম আরো তার দুই ছেলে আর ইয়ে ভাই আহত, হ্যাঁ, আল্লাহ তাদেরকে রক্ষা করছে, কেমন? কিন্তু এরকম একটা নৃশংস আক্রমণ করবে এটা তো আমি কল্পনাও করি না। এলাকায় অনেক সময়।